অধ্যায় 22। মুমিন ব্যতীত কেউই জান্নাতে প্রবেশ করবে না। মুমিনদের ভালোবাসা ইমানের অঙ্গ, আর তা অর্জনের উপায় হল পরস্পর অধিক সালাম বিনিময়।
আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ার মৃত্যুর পরেও সওয়াব এনে দিতে থাকবে ইনশাআল্লাহ।
হাদিস 98। আবু বক্কর ইবনু আবু শাইবাহ রহমতুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার ছাড়া কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ না একে অন্যকে ভালোবাসবে। আমি কি তোমাদের তা বলে দিব না কি করলে তোমাদের মাঝে পারস্পরিক ভালোবাসার সৃষ্টি হবে? তা হলো তোমরা পরস্পর বেশি সালাম বিনিময় করবে। গাতব্য 32। প্রথমে ঈমান আনতে হবে, তারপর মুসলিম ব্যক্তি পরিচিত হোক আর না হোক সালাম বিনিময় করবে। সালাম বিনিময় ঈমান লাভের উপকরণ। হাদিস 99। জুহাইর ইবনু হারব রহমতুল্লাহ মাআশ রহমতুল্লাহ বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমরা ঈমান আনো। পরবর্তী অংশ আবু মুয়াবিয়াহ ও ওয়াকি এর হাদিসের অনুরূপ। হাদিস 100। মুহাম্মদ ইবনু আব্বাস আল মাক্কি রহমতুল্লাহ তামিম আদ-দারি রহমতুল্লাহ হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদুপদেশ দেয় দিন। আমরা আরজ করলাম, কার জন্য উপদেশ? তিনি বললেন, আল্লাহ ও তার কিতাবের, তার রসুলের, মুসলিম শাসক এবং মুসলিম জনগণের। গাতব্য 33। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু হতে বুখারীতে কোনো হাদিস বর্ণনা নেই, আর মুসলিমে এটা ব্যতীত নেই। হাদিস 101। মুহাম্মদ ইবনু হাতিম রহমতুল্লাহ তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু এ সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উপরোক্ত হাদিসের মতোই বর্ণনা করেছেন। হাদিস 102। উমাইয়াহ ইবনু বিস্তাম রহমতুল্লাহ তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন।
হাদিস 103। আবু বাক্কর ইবনু আবু শাইবাহ রহমতুল্লাহ জারির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি সালাত আদায়ের, যাকাত দেয়ার এবং প্রত্যেক মুসলিমের কল্যাণ সাধন করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়াত করছি। হাদিস 104। আবু বকর ইবনু আবু শাইবাহ, জুহাইর ইবনু হারব ও ইবনু নুমাইর রহমতুল্লাহ জারির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি প্রত্যেক মুসলিমের কল্যাণ করার শর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়াত করেছি। গাতব্য 34। সালাত ও জাকাতকে নির্দিষ্ট করেছেন, শাহাদাতাইনের পরই এর স্থান। আর বায়াত শব্দ ব্যাপক অন্যান্য সকল ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। হাদিস 105। শুয়াইটস ইবনু ইউনুস ও ইয়াকুব আদ-দাউকারি রহমতুল্লাহ, ইয়াকুব আদ-দাউরাকি রহমতুল্লাহ জারির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শ্রবণ ও আনুগত্যের বায়াত গ্রহণ করলে তিনি আমাকে শিখিয়ে দিলেন, বলো, যতদূর আমার সাধ্যে কুলায়, কেননা সাধ্যের অতিরিক্ত করতে বান্দা অপারগ। আর প্রত্যেক মুসলিমের উপদেশ দেওয়ার ব্যাপারেও বায়াত করেছি। ইয়াকুব তার বর্ণনায় বলেন, সাইয়ার আমাদেরকে হাদিস বর্ণনা করেছেন। গাতব্য 35। জারির রাদিয়াল্লাহু আনহু তার এক দাসকে বললেন যে, আমার জন্য একটা ঘোড়া ক্রয় করে আনো। দাস 300 দিরহাম দাম দিয়ে একটি ঘোড়া ক্রয় করেন। বিক্রেতা সাথে সাথে আসলেন দাম গ্রহণ করার জন্য। জারির বললেন, তোমার ঘোড়ার দাম এর থেকে বেশি হবে। বিক্রেতা বললেন, যেটা ভালো মনে করেন। জারির ঘোড়ার দাম বাড়াতে বাড়াতে 800 দিরহামে ক্রয় করেন। উচিত হল মুসলিমদের কাউকে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত না করা।